হ্যালো বন্ধুরা, সৌমিরূপা ডেলি লাইফের নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আবার অনেক দিন পর সেই লোকনাথ পুজোর ভিডিও দিয়েছিলাম, আর আজকে আবার ভিডিও শ্যুট করছি। আর ভিডিওটা কোথায় শ্যুট করছি বলো তো? ছাদে উঠেছি। অনেক দিন পর ছাদে উঠলাম, সেই অনেক দিন হয়েছিল, তবু এক মাসের মতো হয়ে গেছে আমি ছাদে উঠিনি পরে আর। তো ভাবলাম যে আজকে যখন ছাদে উঠেইছি তাহলে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর কেন বলছি মানে অনেক দিন পরে উঠেছি সেটা তোমরা বুঝতেই পারবে। দেখবে আমি যখন উঠেছিলাম গাছের আমগুলো কিন্তু একদম কাঁচা ছিল, মানে হচ্ছে পাকেনি তখনও, বড় হয়েছিল কিন্তু পাকেনি। তো এখন দেখো গাছের আমগুলো এই কারণেই বিশেষ করে ওঠা। তো ভাবছি উঠেছি যখন তোমাদের সাথে শেয়ারও করে নিই, তো এই জন্য কিন্তু আমার ছাদে ওঠা। এই দেখো গাছের আমগুলো কত পেকেছে। তো মা বলেছে যে কটা আম, তোমাদের দাদাভাইকে বলেছিল যে কটা আম পেরে রাখ, খাওয়া যাবে। তো ও কি বলে যে না পারবো না, ও মানে ছাদে উঠে বসে বসে ও একাই আমগুলো খাবে। তো পরশু দিন খুব ঝড় হয়েছিল রাত্রে, প্রচণ্ড ঝড় হয়েছিল একদম। আমাদের যে সামনের যে মানে গেটটা ছিল, বেড়াটা দেওয়া ছিল, সেটাও ভেঙে পড়ে গেছিলো। আর হচ্ছে অনেক কাঁচা আম পড়েছে, পাকা আম পড়েছে, সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি ওই সময় কাজের ব্যস্ততায়। তো ওই খাওয়া হয়েছিল, তাছাড়া আম খাওয়া হয়নি। তো বলছিল দেখো দেখো ও একা ছাদে উঠে খেতে পারবে বলে দেখো আমগুলো পারছে না। তো আমি ভাবলাম যে বিকেল হোক আমি একটু ছাদে উঠে নিই, তো তার জন্যই ছাদে উঠেছি যে আম দেখি কোনগুলো পেকেছে সেগুলো তোমাদের মানে পারবো আমি আর কি। তো চলো দেখাচ্ছি আম কতগুলো পেকেছে। দেখো অনেক দিন পর আবার গাছে উঠেছি, মানে ছাদে উঠেছি, গাছে না। দেখো আম অনেক পেকে গেছে। এই দেখো এই আমটা কালার হয়েছে, এখনো পাকেনি। আম কোনটা পেকেছে দেখাবো। এই দেখো এই আমটা দেখো, হ্যাঁ পড়েই গেল, দেখো ধরতে গিয়ে পড়েই গেল। দাঁড়া, এই দেখো আমটা, এটা হয়তো আর দুদিন পরে পড়তো কিন্তু আমার হাত লেগে পড়ে গেছে। এই দেখো আরো দেখাচ্ছি আমগুলো তোমাদেরকে, দেখো দেখো আমগুলো অনেকটাই কালার হয়ে গেছে। আর আগেই না এত মানে বৃষ্টি কম হয়েছিল, তখন ওই আমগুলো না সব পড়ে পড়ে গেছে, নাহলে প্রচুর আম হয়ে গেছে, ধরা যাবে না। দেখো ধরলেই আবার পড়ে যাবে, খুব বোটা নরম হয়তো। এই দেখো আমগুলো তোমরাও দেখো, আর খেতে কিন্তু বেশ ভালো। আমি বলেছি না, আমাদের তো প্রায় চাটনি করা হয়, আর চাটনির মধ্যে বলো তো কি এত টক যে চাটনিতে একদম আড়াইশো চিনি লেগে যায় একটা আমে। আর আমের সাইজগুলো তো দেখতে পাচ্ছ ভীষণই বড়, তো এই আমগুলো মানে লেগে যায় আর কি। তো তার জন্য চাটনি খেতেও বেশ ভালো হয়, জেলি জেলি, কিন্তু পেকে গেলে না একদম সেই মানে ভীষণই ভালো হয়, খেতে খুব ভালো লাগে, কোনো রকম পোকা টোকা কিছু নেই, খেতে দারুণ। এই দেখো এই আমগুলো দেখানোর জন্য অ্যাকচুয়ালি তোমাদের এখানে ওঠার আম পাড়ার জন্য উঠেছে, যে দেখি কোন আমগুলো পেকেছে, মাকে পেরে দেবো, দেখাচ্ছি দাঁড়াও। এই দেখো কত নিচে, দারুণ লাগছে আমার সত্যি। এই দেখো, এই দেখো এই দুটো আম কি সুন্দর পেকেছে, দেখো, দেখেছো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এই দেখো এই আমগুলো পেকেছে, আরো আছে। এত পিঁপড়ে হয়েছে না কি বলবো, জামা কাপড় কোথাও নেড়ে শান্তি পাই না এই পিঁপড়ের জন্য। সব জামা কাপড়ের মধ্যে রশিতে পিঁপড়ে উঠে থাকে। আর এই দেখো তোমাদের যখন আমি লাস্ট ভিডিও করেছিলাম এখানে, যে এখানে তোমাদের দাদাভাই বস্তা টস্তা দিয়ে মানে বানিয়ে রেখেছিল, কিন্তু দেখো এমন হাওয়া দিয়েছে সব উড়ে একদম রাস্তায় চলে গেছিলো। এই দেখো, আর আমি এখন এখানে বসে বসে একটা আম খাবো, তো তার জন্য দেখো এই যে ছুরিটা নিয়ে এসেছি আমি, এই ছুরিটা দিয়ে আম খাবো। তো চলো তার আগে গাছগুলো দেখিয়ে দিই যে গাছগুলো কত বড় হয়েছে ছাদের। এই দেখো গোলাপ গাছটা একদম ছোট ছিল, এই দেখো গোলাপ গাছটাও অনেকটা বড় হয়েছে এখন, আবার এটাও হয়েছে, ফুলও ফুটেছিল, ফুল হয়েছিল। আর এখানে দেখো তোমাদের দাদা ভাই করলা গাছ লাগিয়েছে, এখানে দেখো করলা গাছ লাগিয়েছে। এখানে আরেকটা গাছ, এটা কি গাছ আমি জানি না। এই দেখো এখানে দেখো থানকুনি পাতা অনেক হয়েছে। লেবু গাছটা দেখতে পেয়েছো? এগুলো সব জল পেয়ে না এখন ভালো হয়েছে। আর এখানে তোমাদের দাদাভাই সেই ভোরবেলা উঠে এক্সারসাইজ করে, তার জন্য কিন্তু এখানে দেখো একটা বস্তা টানিয়ে দিয়েছে যাতে করে রাস্তা থেকে দেখা না যায়। আর রাস্তাটা এই দেখো এই দিক থেকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দিক থেকে দেখা যাচ্ছে। আর এই দেখো এখানে অনেক গাঁদা ফুলের গাছ হয়েছে, গাছগুলো বেশ সুন্দর হয়েছে।
আর এখানে দেখো টমেটোর বিচি ফেলেছিল, সেখান থেকে টমেটোর চারা হয়েছে, এখান থেকে নাকি গাছ হবে। তো যাই হোক, এই দেখো এই হচ্ছে আমাদের ছাদ, এর তো আগেও দেখিয়েছি। তো চলো এখন আমটা খাওয়া যাক। এই দেখো আরেকটা আম একদম টুকটুকে হয়ে পেকে আছে, দেখা যাচ্ছে বন্ধুরা। চলো এখন দেখি আমটা, এটা কেমন আম। এটা এখনো পাকেনি, এমনিটা এসে হয়ে গেছে। এই দেখো খেয়ে নিলাম, এখান দিয়ে রাখছি। দেখো পড়েই যাচ্ছে। হুম, কোনো রকম পোকা নেই, দেখো।
আমি তো একটা আম খেয়ে নিলাম, তো এখন মার জন্য দেখি আম পাড়তে পারি নাকি ওই পাকাগুলো, তো সেগুলো মার জন্য পেরে এখন নিয়ে যাবো। তো চলো আমগুলো পেরে নিই, চলো আমটা আমি পেরে নেবো এবার। এটা তো পড়েই না। তো বন্ধুরা দেখো আমি তো পারতেই পারি না, তবু একটা পেরেছি। দেখো কি সুন্দর কালার হয়েছে। দেখো পারতে নিয়েছিলাম, বোটাটা এত শক্ত পড়ছিলই না, এখন দেখো পেরেছি। দেখো এই দেখো জাস্ট পারলাম। এই দেখো এখনো কষ পড়ছে এখান থেকে, এদিকটা এখনো কাঁচাই আছে, কিন্তু এই দিকটা দেখো কি সুন্দর কালার। দেখো বন্ধুরা, তো একটাই পেয়েছি আমি, পরে তোমাদের দাদাভাই পেরে নেবেনি। তো এটা পেয়ে এখন নিয়ে আমি নেমে যাব নিচে। দেখো কি সুন্দর, খুব সুন্দর কালারটা হয়েছে। চলো এটা নিয়ে আমি নেমে পড়ছি। এই দেখো বন্ধুরা, আমি তো ভেবেছি এখনই নেমে পড়বো, যে তোমাদের দাদাভাই চলে এসছে আম খাওয়ার জন্য, তো ভাবছি সেটাও একটু শেয়ার করে নিই তোমাদের সাথে। দেখো এখন আম খুঁজছে, কোথা থেকে আম পারবে। আমি নাকি সব আম খেয়ে নিয়েছি, খেয়েছি কিন্তু বন্ধুরা দেখতেই পেয়েছো আমি একটাই আম খেয়েছি। তো তারপরেও বলছে আমি নাকি সব আম খেয়ে নিয়েছি। তো এই দেখো এখন পারবে। এই যে এই আমগুলো পড়ে যাবে তো, এত নাড়া দিচ্ছ কেন? এখন একটা আম পারবে, তো এটা এখন খাবো। তো বন্ধুরা তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সাথে থেকো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা অবশ্যই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।